আজকে বাড়িতে অনেক কাজ, সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। বাহিরে কিন্তু অনেক কুয়াশা পড়েছিল এবং শীতও পড়েছিল। ঘুম থেকে উঠেই সকাল সকাল দিয়ার ঝাড়ু দিচ্ছিলাম। এরপর বাড়ির চারপাশে ইট ময়লা আবর্জনা ছিল, ওইগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। বাড়িতে যেহেতু মেহমান আসবে অনেক, আর ছোটখাটো একটা অনুষ্ঠানও করা হবে, তাই বাড়ি ঘর আগে ভাগেই পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমাদের ছাদেও দেখি অনেক ময়লা হয়েছে। বাড়ি করার পরে ছাদটা একবারও পরিষ্কার করা হয়নি। এদিকে সকাল সকাল আমার ছেলেটা ঘুম থেকে উঠেছে, ওর নাকি খিদাও পেয়ে গিয়েছে, তাই আমি ওকে সকাল সকাল দুধ দিয়ে সুজি খাইয়ে নিলাম। আরেকদিকে আমাদের পুরো ছাদটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ছাদের মধ্যে একদম ধুলোবালি পড়ে ময়লা হয়েছিল। বাড়িতে মেহমান আসলে কিন্তু প্রত্যেকটা মেয়েরই অনেক বেশি টেনশন হয়, মেহমান আসলে কি করব, কি খাওয়াবো, বাড়ি ঘর কিভাবে পরিষ্কার করব। ইনি হচ্ছে আমার আম্মা লাগে, তো আমার আম্মাও সাথে সাথে বাড়ি ঘরে কাজ করে দিচ্ছিল। আমাদের বাড়ির পাশেই হচ্ছে বাড়ি, আমাদের সব কাজে অনেক বেশি হেল্প করে। এরপর ছাদে তো অনেক ধুলো ছিল, তাই আমি এখানে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলায় কিন্তু অনেক শীতও পড়েছিল, কিন্তু আমার কাজ করতে করতে একদম গরম লেগে যাচ্ছিল। আমার বিয়ে হয়েছে আট বছর, আর এই আট বছরে আমার বাবার বাড়ির কোনো আত্মীয় স্বজন আমার শ্বশুর বাড়িতে আসেনি। মাঝে মধ্যে আমার অনেক খারাপ লাগতো, কারণ আমি সবার বাসায় যেতে পারি, কেন আমি সবাইকে আমার বাসায় আনতে পারি না। আসলে নিজের কোনো বাড়িঘর না থাকলে, নিজের হাতে টাকা না থাকলে সেই মানুষটার কিন্তু একটুও দাম থাকে না। একটা সময় আমার হাজবেন্ডও বেকার ছিল, আর আমিও কিছু বলতে পারতাম না এই সংসারে। এরপর আমি আর আমার হাজবেন্ড মিলে আমাদের এই ছোট্ট স্বপ্নের বাড়িটা করে নিলাম। আমাদের বাড়ির কাজটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমার অনেক আনন্দ লাগছে, কারণ নতুন বাড়ি করেছি আর বাবার বাড়ির সব মেহমানকেও দাওয়াত করে খাওয়াতে পারবো। বাড়িতে এত পরিমাণ কাজ ছিল যে আমি তো কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমার ঘর বাড়ি সবকিছু আমার নিজেরই পরিষ্কার করতে হয়েছে। ছাদটা পরিষ্কার করে এসে তারপরে সবগুলো রুমই আমি এভাবে মুছে নিলাম। এইভাবে হাত দিয়ে ফ্লোর মুছলে কিন্তু ফ্লোরটা অনেক চকচকে হয়, তাই আমি এভাবে হাত দিয়ে মোছার চেষ্টা করি সবসময়। আমার সবগুলো রুম একদম এলোমেলো হয়েছে। সারাদিন ভর শুধু আমি বাড়ি ঘরই গুছিয়েছি, আর কোনো কাজই করতে পারিনি। এইদিকে তো বাজার সদাইয়ের লিস্টও করে রেখেছি, ওই লিস্ট নিয়ে আবার বাজার করতে যেতে হবে আজকেই। এত বড় বাড়ি মুছতে মুছতে আমার একদম সন্ধ্যা হয়ে যায়, আর এখন দিনও কিন্তু অনেক ছোট, দিনের সাথে পারাই যায় না। ঘর বাড়ি মুছে আমি আমার শ্বশুরকে নিয়ে চলে এসেছি বাজার সদাই করতে। এই তো আমি লিস্ট নিয়ে চলে এসেছি। বাসায় আমার ছেলেটাকে রেখে এসেছি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, বাইরে অনেক কুয়াশা ছিল। বাজার সদাই করে এরপর আমি রাতের বেলায় বাসায় চলে আসি, আর বাসায় এসে টেবিল সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। সবে মাত্র নতুন বাড়ি করেছি, তাই তেমন ভালো কোনো ফার্নিচারও কেনা হয়নি। আমাদের যে পুরনো প্লাস্টিকের যে চেয়ার টেবিলগুলো ছিল, এগুলোতে আজকে নতুন করে কাভার লাগিয়ে নিব। আমি একটা থ্রি ডি চাদর নিয়েছি, সাথে কিন্তু টেবিলের কভারও নিয়েছি। প্রথমে আমি ভেবেছিলাম প্লাস্টিকের চেয়ার টেবিলে হয়তো কোনো কভারই লাগবে না। এরপর আমি অনলাইন পেজ থেকে এই থ্রি ডি চাদরটা নিয়ে আসি, একদম পারফেক্ট ভাবে লেগেছে। বাড়িতে মেহমান আসবে বলে সবকিছুতে আমি নতুন নতুন চাদর পরাচ্ছি। আমার হাতে যখন টাকা হবে তখন আমি এই রুমের জন্য একটা সোফা সেটও নিয়ে আসবো। আমার অনেক শখ আছে এখানে আমি কর্নার সোফা বসাবো। যাই হোক, আপনারা যারা চেয়ার টেবিল এবং বিছানার জন্য থ্রি ডি চাদর খুঁজছেন, তারা কিন্তু এই চাদরগুলো পেয়ে যাবেন এক্সিলেন্ট সোফা কভার এই পেজে। ওপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব।
থ্রি ডি চাদর বসানোর পরে আমার টেবিলটা কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। ফুলগুলো দেখে তো মনে হচ্ছে একদম জীবন্ত ফুল। চাদর পরানোর পরে কিন্তু চেয়ার টেবিল সবকিছুই সুন্দর লাগছে।
এরপরে
আমি আমার রুমের পর্দাগুলো চেঞ্জ করে ফেললাম, সাথে কিন্তু আমি আরো অনেক কাজ করেছি। জানালার গ্লাসগুলো মুছে নিয়েছি।
এ
এরপর আমার শেষ কাজ হচ্ছে বিছানাটা গোছানো।
নো
মেহমানরা আসবে বলে আমি নতুন একটা কমফোর্টার নিয়ে এসেছি। আমি কিন্তু আরো অনেক কমফোর্টার নিয়েছি। আমার প্রায় সবগুলো কমফোর্টারই কিন্তু সাদা কালারের, তবে সবগুলো কমফোর্টারের মধ্যে আমার এই কমফোর্টারটা সবচাইতে বেশি সুন্দর লেগেছে। এটা আমি নেওয়ার পরে অনেক যত্ন করে তুলে রেখেছিলাম, বলেছিলাম বাড়িতে যখন মেহমান আসবে তখনই আমি এই কমফোর্টারটা বিছিয়ে নিব। সাদার মধ্যে গোলাপি কালারের ফুল দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমি কিন্তু সবসময় কালার সব পেজ থেকে কমফোর্টার গুলো নিয়ে থাকি। আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখে থাকেন সবাই আমাকে জিজ্ঞেস করেন কোন পেজ থেকে এত কমফোর্টার নিই। আমি সবগুলো ভিডিওতেই বলেছি আমি কালার সব পেজ থেকে এই কমফোর্টার গুলো নিয়ে থাকি, কারণ কালার সব পেজের কমফোর্টার গুলো খুবই ভালো। আপনারা যারা অনেক ভালো মানের কমফোর্টার নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ওপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব, ওই পেজ থেকে নিতে পারেন।
সাত
সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে এই কমফোর্টার গুলো নিতে পারেন। কালার সব পেজে আপনারা আরো অনেক সুন্দর সুন্দর কমফোর্টার পাবেন। এই পেজের যতগুলো কমফোর্টার আমি নিয়েছি সবগুলোই আমার কাছে অনেক ভালো লেগেছে।
পেন
আপনারা অনেকে জিজ্ঞেস করেন এত কমফোর্টার নিয়ে কি করেন, এত কমফোর্টার নিয়ে যে কি করি সেটা আপনারা দুই দিন পরেই দেখতে পাবেন, কারণ বাড়িতে অনেক মেহমান আসবে আর মেহমানদেরকে তো এই কমফোর্টার বের করে দিতে হবে। এবার বলুন আমার বিছানাটা দেখতে কেমন লাগছে আর আমার পুরো রুমটা দেখতে কেমন লাগছে। আজকে কিন্তু আমি সারাদিন ভর আমার পুরো রুমটা গুছিয়েছি। শুধু আমার রুম না, আমাদের সম্পূর্ণ বাড়ি ঘরই গুছিয়েছি। আমাদের চারটা বেডরুম, চারটা বেডরুমই আমি গুছিয়েছি। আমার ছেলের রুমের জন্য কিন্তু নতুন একটা কমফোর্টার নিয়ে এসেছি। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমি আর বাকি কমফোর্টার গুলো দেখালাম না। তবে আমার রুম গোছানোটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। এই কয়েকদিন আমি অনেক কাজের চাপে ছিলাম তাই আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি। এই তো দেখেন আমার হাতে সাজানো গোছানো ছোট্ট একটা ঘর। বাড়ি ঘর গোছানো থাকলে ওই ঘরে থাকতেই কিন্তু অনেক শান্তি লাগে। আর যার যার রুম হচ্ছে তার তার একটা শান্তির জায়গা, সেই রুমটা ভাঙাচোরা হোক আর যাই হোক না কেন। যাই হোক, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।